একটা প্রশ্নের উত্তরকে মুখস্থ করতে পারলে তিনটে প্রশ্নের উত্তর লিখতে পারবে। এইরকমই আজকের এই সাজেশন। যারা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের তৃতীয় সেমিস্টারে পড়াশোনা করছো, যারা মনে করছো যে স্যার বাংলা মেজরের গুরুত্বপূর্ণ সাজেশন দিন, পার্ট ওয়ান থেকে আপনি দিয়েছেন কিন্তু পার্ট টু থেকে দেননি, তো আজকে তোমাদের পার্ট টু অর্থাৎ ভাষা তত্ত্ব থেকে গুরুত্বপূর্ণ বারোটা প্রশ্ন দিতে চলেছি। যে প্রশ্নগুলো দিচ্ছি খুব ম্যাজিক্যালি বলতে হয়, সেখান থেকেই তুমি সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য। হাতে অনেক বেশি সময় রয়েছে, সেই সময়কে কাজে লাগাও। এখন থেকে আজকে দেওয়া বারোটা প্রশ্ন প্রস্তুত করো। তৃতীয় সেমিস্টারে বাংলা ভাষা তত্ত্বের ক্ষেত্রে আর কোনো সমস্যা থাকবে না, দায়িত্ব নেবো আমি। যে প্রশ্নগুলোকে দেবো সেই প্রশ্নগুলো তৈরি করো এবং পরীক্ষার আগে লাস্ট মিনিট সাজেশন তো তোমাদের সামনে নিয়ে আসবোই, কিন্তু আজকে এই বারোটা প্রশ্ন সবার আগে খাতায় নোট ডাউন করো এবং তোমার যেভাবে সম্বল রয়েছে সেইভাবে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে প্রস্তুত করে নাও। Bangla major third semester part two ভাষাতত্ত্ব থেকে গুরুত্বপূর্ণ সাজেশন দেখে নাও, তোমাদের সামনে স্ক্রিনে তুলে ধরছি। সবার আগে প্রথম প্রশ্ন স্ক্রিনের মধ্যে তুমি দেখতে পাচ্ছ, সাধু ভাষা ও চলিত ভাষার দৃষ্টান্ত সহ পার্থক্য লেখো। এই প্রশ্নটা যদি তৈরি করে রাখো তাহলে এখান থেকে তুমি কোন কোন প্রশ্নের উত্তর লিখতে পারবে। তুমি এখান থেকেই লিখতে পারবে সাধু ভাষা কাকে বলে, সাধু ভাষার বৈশিষ্ট্যগুলি নির্দেশ করো, বা যদি পরীক্ষায় দেয় চলিত ভাষা কাকে বলে, চলিত ভাষার বৈশিষ্ট্যগুলি নির্দেশ করো, তাহলে তুমি যে পার্থক্যটা করেছো সাধু ভাষা চলিত ভাষা, সেখান থেকেই তুমি এই দুটো প্রশ্নেরও উত্তর তৈরি করতে পারছো। তাই বললাম একটি প্রশ্ন করলেই তিনটে প্রশ্নের উত্তর লিখতে পারবে। করবে। তারপরে দুই নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, উপভাষা কয় প্রকার ও কি কি, ওর সঙ্গে প্রত্যেক উপভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। তোমাদের বলে দিই, এখানে উপভাষা আমরা জানি যে উপভাষা পাঁচটি, অর্থাৎ রাঢ়ী, বাঙালি, কামরূপী, বরেন্দ্রী, ঝাড়খণ্ডী, এই যে উপভাষাগুলো রয়েছে এই উপভাষাগুলোর ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলো ভালো করে করে রাখবে এবং এই উপভাষাগুলো কোন অঞ্চলে প্রচলিত, অর্থাৎ কোন অঞ্চলে মানুষ এই উপভাষায় কথা বলে তার উদাহরণগুলোকে করে রাখবে। তাহলে সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। করবে এখান থেকে তিন নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, উপভাষা কাকে বলে, প্রশ্ন করে রাখবে, ভাষা ও উপভাষার পার্থক্য লেখো। খুব বেশি গুরুত্বপূর্ণ প্রত্যেকটা প্রশ্ন, মাত্র বারোটা প্রশ্ন, অত বড় সিলেবাস থেকে মাত্র বারোটা প্রশ্ন তোমাদের সামনে আজকে আমি নিয়ে এসেছি। এখান থেকে প্রত্যেকটা প্রশ্ন তুমি কমন পাবে থার্ড সেমিস্টার বাংলা মেজরের পরীক্ষার সময়। করবে চার নম্বরের প্রশ্ন, মৌলিক শব্দ কাকে বলে, ওর সঙ্গে মৌলিক শব্দ কয় প্রকার ও কি কি, তার সঙ্গে তাদের সংক্ষিপ্ত পরিচয় দাও। অর্থাৎ এখানে তৎসম শব্দ, তদ্ভব শব্দ এবং অর্ধ তৎসম শব্দ, এই শব্দগুলোর বিস্তারিত বিবরণ তোমাকে করে রাখা প্রয়োজন। যদি করে রাখো তাহলে মৌলিক শব্দের যে বিভিন্ন ভাগগুলো রয়েছে সেগুলো তুমি ভালো করে প্রস্তুত করে নিতে পারবে। করবে এখান থেকে নেক্সট প্রশ্ন, ধ্বনি লোপ বলতে কি বোঝায়, ওর সঙ্গে দৃষ্টান্ত সহ আলোচনা করো। অর্থাৎ ধ্বনিলোপ কাকে বলে এটা করে রাখবে, আর ধ্বনিলোপের যে বিভিন্ন পার্টগুলো রয়েছে সেগুলোকে ভালো করে দেখে নেবে, তাহলে ইজিলি তুমি যে কোনো প্রশ্ন উত্তর ভালোভাবে করতে পারবে। এই প্রশ্নটা দশ নম্বর অথবা পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে। করবে। তারপরে প্রশ্ন, ধ্বনি আগম কাকে বলে? ধ্বনি আগম কাকে বলে? দৃষ্টান্ত সহ ধ্বনি আগম আলোচনা করো। এখানে যে গুরুত্বপূর্ণ কথাটা বলে দেওয়া প্রয়োজন, যদি এই ধ্বনিলোপ আর ধ্বনি আগম এই দুটো প্রশ্নের উত্তর তুমি তৈরি করে রাখো, তাহলে এই দুটোর মধ্যেই যে কোনো একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় থার্ড সেমিস্টারে আসছে। করবে। তারপরে প্রশ্ন, গঠন অনুসারে বাক্য কয় প্রকার ও কি কি, উদাহরণ সহ আলোচনা করো। বিভিন্ন প্রকার বাক্য, সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, এগুলো উদাহরণ সহ ভালো করে একটু দেখে রেখো। করবে। তারপরে প্রশ্ন, রূপমূল কাকে বলে? রূপমূলের শ্রেণী বিভাগ করো, গুরুত্বপূর্ণ। তারপরে প্রশ্ন তুমি করবে, ধ্বনিমূল কাকে বলে? ধ্বনিমূল ও সহধ্বনির পার্থক্য লেখো। ধ্বনিমূল আর সহধ্বনির পার্থক্য তোমাদের পরীক্ষা আসবেই, তাই বলবো এই প্রশ্নটাকেও ভালো করে প্রস্তুত করা গো তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য। নেক্সট প্রশ্ন, দশ নম্বরের প্রশ্ন তোমরা করবে, মধ্য ভারতীয় আর্য ভাষার ধ্বনিতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। মধ্য ভারতীয় আর্য ভাষার ধ্বনিতাত্ত্বিক আর রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য ভালো করে পড়ে রাখছো। যদি এই প্রশ্নটা তুমি ভালোভাবে পড়ে রাখতে পারো, তাহলে প্রত্যেকটা প্রশ্ন তুমি এখান থেকে কমন পেয়ে যাবে। তোমাদের এত আগে থেকে গুরুত্বপূর্ণ সাজেশন দিচ্ছি, কথাটা শুনে নাও, এত আগে থেকে গুরুত্বপূর্ণ সাজেশনটা দিচ্ছি যাতে পরীক্ষার আগে তোমরা বলতে না পারো যে স্যার এই প্রশ্নটা উত্তর তৈরি হয়নি বা এই প্রশ্নটা নতুন পেয়েছি। কারণ আজকে যে বারোটা প্রশ্ন তোমাদেরকে দিচ্ছি, এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন তুমি পরীক্ষা কমন পাবে। কথা দিলাম তোমাকে, এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন তোমাদের থার্ড সেমিস্টার বাংলা মেজরে যে ভাষাতত্ত্ব রয়েছে পার্ট টু, সেখান থেকে কমন পাবেই। তাই ভালো করে প্রস্তুত করো। দেখে নাও নেক্সট প্রশ্ন, অর্থাৎ এগারো নম্বরের প্রশ্ন তোমরা করবে, সংস্কৃত ভাষা কি বাংলা ভাষা জননী? আলোচনা করো। মারাত্মক ধরনের প্রশ্ন। এই প্রশ্ন ঘুরিয়ে আবার অন্যভাবে দিতে পারে। কি দিতে পারে? বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ সম্পর্কে আলোচনা করো। তো সংস্কৃত ভাষা বাংলা ভাষা জননী সেটা আলোচনা, বা বাংলা ভাষার উদ্ভব এবং ক্রমবিকাশ আলোচনা করো, এই প্রশ্নটাও উত্তরটা একই। তাই ভালো করে প্রস্তুত করা হবে তোমার থার্ড সেমিস্টার এক্সামের জন্য। এবং এখান থেকে একদম লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন তোমাদেরকে দিই, তার আগে জাস্ট একটা কথা বলে রাখবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব তো করে রেখেছো, পারলে এই চ্যানেলটাকে তোমার বন্ধুদের অবশ্যই বেশি করে রেকমেন্ড করো, কারণ তোমাদের জন্য যে পরিশ্রম করছি সেই পরিশ্রমের সফলতা তখনই আসবে যখন তোমার বন্ধুদের এই চ্যানেলের ভিডিওগুলোকে বেশি করে শেয়ার করবে, যাতে তারাও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারে বা এখান থেকে গুরুত্বপূর্ণ সেশনের হেল্প নিয়ে তারা তাদের পরীক্ষা ভালোভাবে দিতে পারে। এবং একদম দেখে নাও, আর বেশি কথা বলছি না, লাস্ট প্রশ্ন তোমাদের স্ক্রিনের মধ্যে দেখাচ্ছে, আধুনিক বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। এই যে বারোটা প্রশ্ন দিলাম third semester Bangla major two এর অন্তর্গত ভাষাতত্ত্ব থেকে যে বারোটা প্রশ্ন আজকে তোমাদেরকে আমি দিলাম, এই বারোটা প্রশ্নই সবার আগে ভালো করে প্রস্তুত করো তোমার থার্ড সেমিস্টার এক্সামের জন্য। এক্সামের আগে লাস্ট মিনিট সাজেশন আমি নিয়ে আসবো, কিন্তু আজকে যে গুরুত্বপূর্ণ বারোটা প্রশ্ন দিয়েছি, এখান থেকেই এখান থেকেই ম্যাক্সিমাম প্রশ্ন তোমার পরীক্ষায় পড়বে। কথা দিলাম তোমাদের, যে বিশ্বাসে তোমরা আমার কথা মেনে চলছো বা যে বিশ্বাসে তোমরা এই চ্যানেলে গুরুত্বপূর্ণ সাজেশনগুলোকে তৈরি করছো এবং তার রেজাল্টও তোমরা দেখতে পাচ্ছ, সেই বিশ্বাসেই ভর দিয়ে আবার বলছি, এই গুরুত্বপূর্ণ বারোটা প্রশ্ন প্রস্তুত করো তোমার থার্ড সেমিস্টার এক্সামের জন্য। যদি ভালো মনে হয় চ্যানেলের ভিডিওগুলোকে তোমার বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করো। ভালো থেকো, পরীক্ষার ভালো করে প্রস্তুতি নাও। এখনকার জন্য টাটা।